আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো, তোমরা ইতোমধ্যে জেনে থাকবে যে তোমাদের বিজ্ঞান বইয়ের প্রতিটি টপিক, প্রতিটি অধ্যায়ের আমরা নিয়মিত ক্লাস নিয়ে নিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তাপমাত্রা ও তাপ, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, সেটি হচ্ছে যে বায়বীয় পদার্থের প্রসারণ। মনে রাখবা, এই টপিকটি পূর্ববর্তী আসলে এসএসসি লেভেলে ছিল না। তো বন্ধুরা, তোমরা প্রথম এই জিনিসটা শিখতে যাচ্ছ, তবে আমি চেষ্টা করব সর্বোচ্চ সহজভাবে বোঝানোর। তোমরা যদি ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ দিয়ে দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝে যাবে। দেখো বন্ধুরা, আমরা কথা না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাই। তবে তোমাদেরকে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে আলোচনা করব হচ্ছে যে বায়বীয় পদার্থের প্রসারণ। তো আগে তোমাদের বুঝতে হবে যে বায়বীয় পদার্থ কি। তো মনে রাখবা, বায়বীয় পদার্থ বলা হয় আসলে গ্যাসীয় পদার্থকে, অর্থাৎ যে সকল পদার্থের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি, অর্থাৎ নিজেদের মধ্যে আকর্ষণ শক্তি খুবই কম। তো বন্ধুরা, আমরা গ্যাসীয় পদার্থ জানি যে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে অণুগুলো অনেক দূরে দূরে অবস্থান করে। এখন কথা হচ্ছে আমরা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে প্রসারণ ব্যাপারটা জানতে শিখবো। প্রসারণ তো তোমরা জানো, যখন আমরা কঠিন পদার্থ পড়েছি তার ক্ষেত্রে নির্দিষ্ট আকার ছিল এবং আয়তন ছিল। কঠিন পদার্থের নির্দিষ্ট একটা আকার থাকে এবং আয়তন থাকে, তাই আমরা খুব সহজেই তার প্রসারণটা বের করতে পেরেছি। এরপরে আমরা আলোচনা করেছিলাম তরল পদার্থের প্রসারণ। তোমরা যদি এগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নেবে পূর্ববর্তী পর্বগুলো, সেগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যখন আমরা তরল পদার্থ নিয়ে আলোচনা করেছি তখন দেখেছি যে তরল পদার্থের নির্দিষ্ট একটা আকার না থাকলেও তরল পদার্থের নির্দিষ্ট কিন্তু একটা আয়তন আছে, যার কারণে তরল পদার্থের ক্ষেত্রেও আমাদের প্রসারণটা খুব সহজেই পরিমাপ করতে পারি। কিন্তু বন্ধুরা, এই যে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে না আছে নির্দিষ্ট কোনো আকার, না আছে নির্দিষ্ট কোনো আয়তন। ব্যাপারটা কেমন খেয়াল করো, আমরা যদি ছোট্ট একটা পাত্রের ভিতরে গ্যাস রাখি, সমপরিমাণ গ্যাস রাখি, আবার ওই একই পরিমাণ গ্যাস যদি আমি বড় পাত্রে রাখি, তাহলে দেখবে এই ছোট পাত্রের ভিতরও সম্পূর্ণ পাত্র জুড়ে গ্যাসটা থাকবে। আবার যদি ওই একই পরিমাণ গ্যাস আমি বড় পাত্রে রাখি, তাহলে দেখবে যে ওই পুরো বড় পাত্রটা জুড়েই থাকবে গ্যাস। তাহলে খেয়াল করো তো, আয়তন কি দুই পদার্থের সমান হলো? অথচ গ্যাস কিন্তু সমপরিমাণ ছিল। তাহলে তোমরা বুঝতেইছো যে সমপরিমাণ গ্যাস হওয়ার পরও আয়তনটা আলাদা।
আবার কিন্তু চাপের ব্যাপারটাও কিন্তু আলাদা। এরকম আমি একটু বাস্তবিক উদাহরণ দিই, দেখো ব্যাপারটা একটু তোমরা খুব সহজে বুঝতে পারবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু বাস্তবিক উদাহরণ বলি। সেটা হচ্ছে, ধরো তোমাদের একটা বেলুনে তোমরা ফু দিয়ে বা কোনো একটা গ্যাস ঢুকিয়ে, ধরো মিথেন গ্যাস বা কোনো একটা গ্যাস ঢুকিয়ে ওই বেলুনটা যদি তোমাদের একটা বোতলের মুখে ভালোভাবে লাগিয়ে নাও, লাগিয়ে নেওয়ার পরে ওই বোতলটা তুমি একটা কাজ করতে পারো যে একটা হচ্ছে পাত্র নিবে, যে পাত্রের ভিতরে বরফ রাখবে, ঠান্ডা বরফ। সেই বরফের মধ্যে যদি তুমি বোতলটা রাখো তাহলে একটু পরে দেখবে যে ওই যে বেলুনটা কিন্তু চুপসে গেছে। কেন চুপসে গেল? কারণ হচ্ছে বন্ধুরা, এই জায়গাতে তাপমাত্রা অনেক কম, যার কারণে তখন এই যে গ্যাসীয় পদার্থগুলো অর্থাৎ গ্যাসগুলোর ক্ষেত্রে অণুগুলো কাছাকাছি আসছে, যার কারণে আয়তনটা কিন্তু কমে আসছে। আবার খেয়াল করো, এটা আমরা তাপমাত্রা কমিয়ে নিয়ে আসলাম। আবার যদি ওই একই পরিমাণ একই বেলুন যদি আমরা তোমার হচ্ছে একটু গরম পানিতে দেই, গরম পানিতে যদি আমরা ওই বোতলটা রাখি তাহলে দেখবে যে ওই বেলুনের আকারটা আরো বড় হয়ে যাবে। ওই বেলুনের আকারটা আরো বড় হয়ে যাবে। কেন বেলুনের আকারটা আরো বড় হয়ে গেল? কারণ হচ্ছে এইবার এই যে তোমার হচ্ছে এখানে উত্তাপের কারণে বা তাপের কারণে এই জায়গাতে তোমার হচ্ছে এই যে গ্যাসের অণুগুলো আরো দূরে দূরে অবস্থান করতেছে, অর্থাৎ তাদের একটা থেকে আরেকটা অণুর দূরত্ব আরো বেড়ে গেছে, যার ফলে তাদের আয়তনটা কি হয়েছে, বেড়ে গিয়েছে। তাহলে দেখো একই পরিমাণ গ্যাস আমরা একবার তাপমাত্রা কমিয়ে আয়তনকে কমিয়ে নিয়ে আসতে পারতেছি, আবার তাপমাত্রা বাড়িয়ে আয়তনকে বাড়াতে পারতেছি। আবারও কিন্তু আমরা এটাও করতে পারি চাপের ব্যাপারটা। চাপ কিন্তু একই পরিমাণ গ্যাসের চাপ কিন্তু একরকম হবে না। ব্যাপারটা কেমন একটু খেয়াল করো। দেখো বন্ধুরা, ধরে নাও আমি নির্দিষ্ট পরিমাণ আমি গ্যাস নিব। ধরে নাও যে 100 গ্রাম গ্যাস নিচ্ছি আমি। 100 গ্রাম গ্যাস যদি আমি একটা পাত্রে রাখি যার আয়তনটা হচ্ছে অল্প বা ছোট পাত্র, আর ওই একই পরিমাণ 100 গ্রাম গ্যাস যদি আমি একটা বড় পাত্রে রাখি তাহলে দেখবা যে বড় পাত্রের ক্ষেত্রে চাপের পরিমাণ কম হবে, গ্যাসের চাপের পরিমাণ কম হবে, আর এই ছোট পাত্রের ক্ষেত্রে গ্যাসের চাপের পরিমাণ বেশি হবে। ব্যাপারটা অনেকটা এরকম যে সমপরিমাণ গ্যাস যদি আমি দুইটা বেলুনে ঢুকাই, তাহলে দেখবে যে বেলুনটা ছোট সেই বেলুনটার ভিতরে যখন আমি এই যে 100 গ্রাম গ্যাস ঢুকিয়ে দেব, তখন আমি আর হচ্ছে যখন বড় বেলুনে ওই 100 গ্রাম গ্যাস ঢুকিয়ে দিব, তখন দুইটা বেলুন যদি আমি একই সঙ্গে ফুটো করে দেই তাহলে আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো যে বেলুনটা ছোট ছিল সেখানে যেহেতু চাপের পরিমাণ বেশি সৃষ্টি হয়েছে, যার কারণে সেই বেলুন থেকে তাড়াতাড়ি গ্যাসটা বাহিরে বের হয়ে আসবে, আর যে বেলুনটা একটু বড় ছিল সেটা থেকে একটু বেশি সময় লাগবে। তাহলে বোঝা যাচ্ছে যে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তন কম বেশি হচ্ছে, বা তাপমাত্রা কম বেশি করলে আয়তন কম বেশি হচ্ছে। আবার চাপের একটা ব্যাপার চলে আসতেছে যে চাপের সঙ্গে চাপ কম বা বেশি নির্ভর করতেছে গ্যাসের উপরে। তাহলে দেখো তো আমরা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তন এবং চাপ রিলেটেড না একটা জিনিস।
মনে রাখবা, এই যে আয়তন এবং চাপের ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা বাড়াই, তাপমাত্রা বাড়ালে তাহলে আমাকে চাপ ব্যাপারটা চিন্তা করতে হবে। মোট কথা হচ্ছে আমরা যদি গ্যাসীয় পদার্থের আয়তনটা তাপমাত্রা দিয়ে বের করতে চাই, তাহলে আমাকে চাপকে স্থির রাখতে হবে। আবার আমি যদি চাপ দিয়ে বের করতে চাই তাহলে আমাকে তাপমাত্রাটাকে স্থির রাখতে হবে। তো এই ব্যাপারটা জানবার জন্য তোমাদেরকে একটা গ্যাস সমীকরণ মুখস্থ রাখতে হবে। যদিও সমীকরণটি কিভাবে আসলো সেটি তোমাদের বইয়ে দেওয়া নাই, তোমরা আপাতত এটি জেনে রাখলেই হবে। সেটি হচ্ছে PV = nRT। মনে রাখবা, এটিকে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ। বন্ধুরা, এটাকে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ। এটা নিয়ে তোমরা আসলে পরবর্তী ক্লাসে একদম বিস্তারিত জানতে পারবে, অর্থাৎ ইন্টারমিডিয়েটে উঠলে তোমরা খুব বিস্তারিত এই ব্যাপারটা জানতে পারবে। এই ব্যাপারটাকে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ, অর্থাৎ এক মোল গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণ। আচ্ছা, এখানে পিটা হলো চাপ, এখানে পিটা হলো চাপ, পি হলো চাপ। এরপরে তোমাদের হচ্ছে ভিটা হচ্ছে আয়তন, ভিটা হচ্ছে আয়তন। এরপরে বন্ধুরা এনটা হলো মোল সংখ্যা, এনটা হলো মোল সংখ্যা। এখন মোল সংখ্যাটা কি আমি তোমাদেরকে পরে বলতেছি। এরপরে আরটা হলো গ্যাস ধ্রুবক, আরটা হলো গ্যাস ধ্রুবক, এটাকে বলা হয় সার্বজনীন গ্যাস ধ্রুবক। আচ্ছা, এবার খেয়াল করো তো, এরপরে আমরা পাচ্ছি কি টি, টিটা হচ্ছে তাপমাত্রা, টিটা হচ্ছে তাপমাত্রা। আমরা এই তাপমাত্রাটাকে অবশ্যই নিতে হবে কি এককে, কেলভিন স্কেলে। মনে রাখবা, এই তাপমাত্রাটা আমাদের যাই দেওয়া থাক না কেন, যদি ডিগ্রি সেলসিয়াসে দেওয়া থাকে তবুও আমাকে কেলভিন নিতে হবে, যদি ফারেনহাইট স্কেলে দেওয়া থাকে তবুও আমাকে কেলভিনে নিতে হবে। এই সমীকরণটির সাহায্যে আমরা খুব সহজেই গ্যাসের ক্ষেত্রে আয়তন নির্ণয় করতে পারি অথবা চাপের পরিমাণটা নির্ণয় করতে পারি। তো বন্ধুরা, এই সমীকরণটিকে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ। দেখো, এই সমীকরণটি ব্যবহার করে আমরা ছোট্ট একটি অঙ্ক খুব সহজেই সমাধান করবার চেষ্টা করি। যদিও অঙ্কটি তোমাদের বইয়েই দেওয়া আছে, আমরা অঙ্কটি লিখে রেখেছি এখানে। দেখো বন্ধুরা, এই জায়গাতে অঙ্কতে দেওয়া আছে যে একটি 100 মিলিলিটার আয়তনের পাত্রে 10⁸ প্যাসকেল চাপে, মনে রাখবা এখানে তোমাদের বইয়ে একটা ভুল দেওয়া আছে, সেটি হচ্ছে 108 প্যাসকেল দেওয়া আছে। এই তথ্যটি কিন্তু ভুল, এখানে দেওয়া আছে অ্যাকচুয়ালি 10⁸ প্যাসকেল চাপে 128 গ্রাম অক্সিজেন গ্যাস রাখা হলে এর তাপমাত্রা কত হবে। অর্থাৎ আমাদের তাপমাত্রার মানটা বের করতে বলছে কি, টি এর মানটা বের করতে বলছে। তাহলে টি এর মানটা বের করার জন্য আমাদের যাবতীয় তথ্যগুলো দেওয়া আছে। দেখো আমরা এটাকে কিভাবে সমাধান করব। মনে রাখবা এখানে 10⁸ এটা দেওয়া হচ্ছে প্যাসকেল, মানে কি চাপের একক। এটা তোমরা নিশ্চয়ই জেনে থাকবে যদি এই চাপ টপিকটা বুঝে থাকো, যদি না দেখে থাকো আমার চাপ রিলেটেড আলাদা একটা ভিডিও আছে, সেটা অবশ্যই দেখে নেবে, সেটার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তাহলে দেখো তো বন্ধুরা, পির মান আমাদের দেওয়া আছে 10⁸ প্যাসকেল।
আচ্ছা, এবার দেখো তো আমাদের আর কি দেওয়া আছে, 100 মিলিলিটার আয়তন, তার মানে কিসের মান বন্ধুরা, এটা ভি এর মান। ভি এর মান দেওয়া আছে কি 100 মিলিলিটার। আচ্ছা, আমি যেহেতু এটাকে কেলভিন স্কেলে নিয়ে আসবো, তার জন্য আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে আমরা অঙ্ক করতে গেলে সবসময় MKS পদ্ধতি ব্যবহার করব, অর্থাৎ এমটা হচ্ছে মিটার, অর্থাৎ দূরত্বের ক্ষেত্রে আমরা মিটার ব্যবহার করব বা সবকিছুর ক্ষেত্রে মিটার ব্যবহার করব, এরপর কিলোগ্রাম ব্যবহার করব, এরপর সেকেন্ড ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, এটা আমাদের মিলিলিটার এককে দেওয়া আছে। মনে রাখবা এখানে একটা তথ্য তোমাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে আমরা মিলিলিটার থেকে আয়তন, যেহেতু আয়তন মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তার মানে এখানে ঘনমিটার এককে আসবে। তোমরা জানো যে আয়তনের একক কি ঘনমিটার। তাহলে এটাকে যদি আমি ঘনমিটার এককে নেই, আমাকে একটা তথ্য জানতে হবে, সেটা হচ্ছে যে এই যে 10 লক্ষ মিলিলিটার ইকুয়াল 1 ঘনমিটার, অর্থাৎ 1 মিটার কিউব। মনে রাখবা এই যে 10 লক্ষ মিলিলিটার, এটি আসলে মিলিলিটার, 10 লক্ষ মিলিলিটার ইকুয়াল 1 ঘনমিটার। এইখানে তথ্যটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে দেখো তো আমাদের যেহেতু মিলিলিটারে দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা ঘনমিটার করতে গেলে আমাকে কি করতে হবে, নিশ্চয়ই করতে হবে যে 100 ভাগ 10 লক্ষ। আচ্ছা, তাহলে আমরা এককটা কি পেয়ে যাব, ঘনমিটার। দেখো বন্ধুরা, এটিকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাই হচ্ছে 10 to the power -4। এটা আসলে ক্যালকুলেটরে করলে তোমাদের মানটা এমন চলে আসবে যে 1 1 into 10 inverse 4, ওই একই কথা, 1 গুণ করে দেওয়াও যা না দেওয়াও তাই। এই জন্য আমি সরাসরি লিখলাম 10 to the power -4। আচ্ছা, এত ঘনমিটার, দেখো তো এটি আমরা কিসের মান পেলাম, ভি এর মান পেলাম। আচ্ছা, এবার দেখো আমাদের মোল সংখ্যা এন এর মান, এন ব্যাপারটা আসলে কি, মোল সংখ্যা ব্যাপারটা কি, মনে রাখবা মোল সংখ্যা আসলে রাসায়নিক পদার্থের পরিমাপ। তো রাসায়নিক পদার্থগুলো তোমরা রসায়নে আসলে একটা এখনো পড়োনি বিস্তারিত, এই জন্য খুব একটা বলা যাচ্ছে না। তবে তোমাদের একটা জিনিস শুধু জানতে হবে, যেহেতু এখানে 128 গ্রাম অক্সিজেন গ্যাস রাখা আছে, মনে রাখবা তোমরা ছোট ক্লাসে পড়ছো, অর্থাৎ তোমরা ক্লাস 8-এ পড়ছো, অক্সিজেন গ্যাস মানে কি বন্ধুরা O2। আচ্ছা, তোমরা এটাও জানবে যে অক্সিজেনের ভর হচ্ছে 16, একটা অক্সিজেনের ভর হচ্ছে 16। এখানে দেখো তো অক্সিজেন কয়টা আছে বন্ধুরা, দুইটা না, দুইটা অক্সিজেন, তার কারণে এখানে অক্সিজেন গ্যাসের ভর হচ্ছে 32 গ্রাম। তার মানে কি এটাকে বলা হয় এক মোল। এই যে সামনে যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় মোল সংখ্যা। তাহলে এক মোল অক্সিজেন ইকুয়াল কত, 32 গ্রাম অক্সিজেন। এখন আমাদের দেওয়া আছে 128 গ্রাম অক্সিজেন। তাহলে এটাকে যদি আমরা মোলে কনভার্ট করতে চাই তাহলে আমরা এরকম করতে পারি না যে এন ইকুয়াল 128 ভাগ 32, তাহলে আমরা মোলে কনভার্ট করতে পারবো না। দেখো খুব সহজেই এটিকে যদি আমরা ভাগ করে নেই তাহলে আমাদের মোলে কনভার্ট হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমরা এখানে পেয়ে গেলাম কত? 4। তার মানে আমাদের মোল সংখ্যার মান দেওয়া আছে হচ্ছে 4, মোল সংখ্যার মান দেওয়া আছে 4। এবার আরেকটা জিনিস তোমাদেরকে জানতে হবে, যেখানে আরটা হলো গ্যাস ধ্রুবক, এই গ্যাস ধ্রুবককে সার্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয়, যার মানটা আসলে নির্দিষ্ট, একদম মুখস্থ করে নেবে, তোমাদের নিতে হবে। সেটি হচ্ছে যে আর এর মান হচ্ছে 8.314, 8.314। এই মানটা তোমাদের একদম মুখস্থ করে নেবে, মনে রাখবে এই মানটা হচ্ছে 8.314 এত joule per kelvin, joule per kelvin per mole. এই মানটা মুখস্থ রাখবে যে 8.314 joule per kelvin per mole, এটি হচ্ছে আদর্শ গ্যাস ধ্রুবকের মান বা সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান। এখন আমরা সবগুলো মান পেয়ে গেলাম, সরাসরি আমরা বের করে নিয়ে আসি। দেখো আমরা লিখতে পারি, আমরা জানি যে পিভি is equal কি nRT। এখান থেকে আমাদের বের করতে বলছে কি টি এর মান। দেখো আমাদের তাপমাত্রার মানটা বের করতে বলছে, তাহলে এখানে আমরা লিখতে পারি না টি ইকুয়াল what. এখন দেখো তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে nRT equal PV। বন্ধুরা আমাদের টির মানটা বের করতে বলছে, তাহলে আমাদের কি করতে হচ্ছে, টিটাকে আমরা এই পাশে রাখলাম, তাহলে আমরা লিখতে পারি যে পিভি ডিভাইডেড কি nR। আচ্ছা এবার খেয়াল করো তো পির মানটা কত, 10 to the power 8 into V এর মানটা কত, আমরা কিন্তু বের করে নিয়েছি 10 to the power minus 4, 10 inverse 4 ভাগ এন এর মানটা কত পেয়েছি আমরা 4 ইন্টু আর এর মানটা কত, আমি তোমাদের বলছি এটা মুখস্থ মান, তার মানে 8.314। আমাদের এই যে সম্পূর্ণ ক্যালকুলেশনটা করলে যেটা চলে আসবে এটি হচ্ছে আমাদের উত্তর। দেখো বন্ধুরা সম্পূর্ণ হিসাবটি কমপ্লিট করলে আমাদের চলে আসলো হলো 300 300। তাহলে আমরা জানি টিটা হচ্ছে কি তাপমাত্রা কেলভিন স্কেলে, আমরা তাহলে পেলাম কি 300 কেলভিন। দেখো আমাদের তাপমাত্রার মানটা আমরা পেলাম হচ্ছে 300 কেলভিন। আচ্ছা এখানে বলছে এই তাপমাত্রাটাকে যদি আমরা ডিগ্রি সেলসিয়াসে রূপান্তর করি, ডিগ্রি সেলসিয়াসে রূপান্তর করতে গেলে আমাদের কি করতে হবে, আমরা জানি যে 0 ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল, আমরা কি জানি যে 0 ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল 273 কেলভিন না, 0 ডিগ্রি সেলসিয়াস সমান সমান যদি 273 কেলভিন হয়, তাহলে দেখো তো 300 কেলভিনকে আমরা যদি সেলসিয়াসে রূপান্তর করতে চাই তাহলে আমরা কি করব যে 300 মাইনাস 273 করলে আমরা কি পেয়ে যাব, সেলসিয়াস স্কেলে পেয়ে যাব। তাহলে দেখো আমাদের সেলসিয়াস স্কেলে মানটা কত চলে আসতেছে, 300 থেকে 273 বাদ দিলে আমরা পাচ্ছি হলো 27। তাহলে আমরা পাচ্ছি কি 27 ডিগ্রি সেলসিয়াস। এটি হচ্ছে আমাদের উত্তর। তোমরা চাইলে এটিকে সেলসিয়াস স্কেলেও রাখতে পারো অথবা তোমরা চাইলে এটিকে কেলভিন স্কেলেও রাখতে পারো। দেখো বন্ধুরা এইবার আমরা গ্যাসের জন্য প্রসারণ সহগের মানটি বের করবার চেষ্টা করব। তো তোমরা জেনে থাকবে যে আমাদের কঠিন পদার্থের ক্ষেত্রেও প্রসারণ বের করছি, যেমন দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ, আবার তরল পদার্থের ক্ষেত্রেও প্রসারণ বের করছি। তো এইবার আমরা চেষ্টা করব গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রসারণ সহগ বের করবার। তো গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রসারণ সহগ বের করার জন্য তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে নির্দিষ্ট পরিমাণ চাপ, অর্থাৎ চাপকে যদি আমরা নির্দিষ্ট রাখি, তাহলে আমরা একটা কাজ করতে পারি যে চাপ যদি নির্দিষ্ট থাকে, চাপ নির্দিষ্ট রেখে T1 তাপমাত্রায় আমাদের আয়তনটা ধরে নিলাম V1, T1 তাপমাত্রায় আয়তনটা ধরে নিলাম বন্ধুরা, এটা আমি আলোচনা দিই যে T1 তাপমাত্রায় আয়তন ধরে নিলাম V1। এরপর তাপমাত্রা বাড়িয়ে যদি T2 করা হয়, তাপমাত্রা বাড়িয়ে যদি T2 করা হয় তখন আয়তন ধরে নিলাম V2 হয়ে গেল। তাহলে T1 তাপমাত্রায় আয়তন ছিল V1 এবং তাপমাত্রা বাড়িয়ে যদি T2 করি তখন আয়তন হয়ে গেল V2। আচ্ছা, আমরা কিন্তু একটা সূত্র জানি যে তোমার হচ্ছে আয়তন প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ গামা ইকুয়াল আমরা কি জানি যে V2 minus V1 ভাগ V1 into T2 minus T1। এটা কিন্তু তোমরা জানো, এই সূত্রটা কিন্তু তোমরা অবশ্যই জানো যদি আমার পূর্ববর্তী ক্লাসগুলো করে থাকো, আর যদি না করে থাকো তাহলে অবশ্যই করে নিবে। সেটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর দেখো তো আমরা একটু আগে যে সমীকরণটা করলাম সেটি হচ্ছে কি আদর্শ গ্যাস সমীকরণ। সেটা আমরা কি জানি যে PV equal কি জানি nRT। আচ্ছা, যেহেতু আমরা দুইটা ক্ষেত্রে ধরে নিলাম, একটা ক্ষেত্রে T1 তাপমাত্রা, যখন T1 তাপমাত্রা ছিল তখন আয়তন কি ছিল V1। তাহলে দেখো তো আমরা লিখতে পারি না যে PV1 equal nRT1। আবার আমাদের পরবর্তীতে তাপমাত্রা হয়ে গেল T2, তখন আয়তন হয়ে গেছে কি V2। তাহলে আমরা আবার লিখতে পারি কি P, sorry এটা হবে P, তাহলে আমরা লিখতে পারি কি PV2 equal nRT2 লিখতে পারি কিনা? দেখো আমরা যদি এবার পার্থক্য বের করবার চেষ্টা করি যে আমাদের দুইটা ক্ষেত্রে কতটুকু পার্থক্য হলো, আয়তনের কি পরিমাণ পার্থক্য হলো, তাহলে পার্থক্যটা বের করার জন্য আমরা এরকমটা করতে পারি না। পার্থক্য বের করতে গেলে সবসময় আমাদের কি করতে হয়, পরেরটা থেকে আগেরটা বিয়োগ করতে হয়। তাহলে আমরা লিখতে পারি না যে PV2 minus PV1 equal আমরা লিখতে পারি যে nRT2 minus nRT1 আমরা লিখতে পারি। এখন যদি আমরা শুধু কমন নেই, দেখো তো এখান থেকে আমরা P common নিতে পারি না, P যদি কমন নেই তাহলে আমরা কি পাচ্ছি যে V2 minus V1 equal, এখান থেকে যদি আমরা NR common নেই, NR common দিলে আমরা পাচ্ছি হলো T2 minus T1। দেখো এটুকু কিন্তু খুব সহজে তোমাদের বুঝে যাবার কথা। এবার একটু খেয়াল করো তো, এটুকু যদি তোমরা বুঝে যাও, এখন আমরা সমীকরণের প্রথমে কি ধরে নিলাম যে PV1 equal nRT1। এখন উভয় পাশে যদি আমি এটা দিয়ে ভাগ করি, এটাকে যদি P মানে এই পাশেটাকে যদি আমি PV1 দিয়ে ভাগ করি এবং এই পাশেটাকে যদি আমি nRT1 দিয়ে ভাগ করি, তাহলে দেখো আমাদের সমীকরণটি খুব সহজ হয়ে যাবে। এখানে যদি আমরা ভাগ করে দেই, অর্থাৎ PV2 minus V1 ভাগ আমি কি করতেছি যে PV1 equal, এই পাশেটাকে আমরা কি করব যে NR into T2 minus T1, এটাকে আমরা ভাগ করতেছি কি দিয়ে NRT1, nRT1। আচ্ছা আমরা যদি ভাগ করে দিই, দেখো তো এখান থেকে পি পি আমরা ক্যান্সেল আউট করতে পারি না, কেটে দিতে পারি। আবার এখানে দেখো NR NR আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে আমাদের থাকতেছে কি, দেখো তো এই পাশে থাকতেছে শুধুমাত্র হচ্ছে V2 minus V1 ভাগ V1 ভাগ V1 V1 equal এ পাশে আমাদের থাকতেছে হচ্ছে T2 minus T2 minus T1, T2 minus T1 ভাগ নিচে থাকতেছে আমাদের কি বন্ধুরা T1। এবার দেখো তো আমরা যদি এই পাশে T2 minus T1 কে এই পাশে নিয়ে আসি, অর্থাৎ বজ্র গুণনের মতো এই উপরের জিনিসটাকে যদি নিচে নিয়ে আসি তাহলে আমরা গুণ করতে পারি কিনা? তোমরা বলবে হ্যাঁ অবশ্যই আমরা গুণ করতে পারি। তাহলে উপরের জিনিসটাকে যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি না যে V2 minus V1 ভাগ V1 into T2 minus T1, কারণ এই জিনিসটা এখানে নিচে চলে আসলে কি হয়ে যাবে, গুণ আকারে থাকবে বা গুণ হয়ে যাবে। তাহলে দেখো তো এখানে উপরে আর কিছু থাকতেছে কি, শুধুমাত্র 1 থাকবে না, উপরে আর কিছু নাই মানে কি একটা 1 থাকবে। তাহলে দেখো তো আমরা লিখতে পারি না 1 ভাগ T1। একটু খেয়াল করো তো এখানে আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম যে V2 minus V1 ভাগ V1 into T2 minus T1। দেখো তো এটা আমরা কি সমান সমান লিখেছিলাম, গামা সমান সমান, অর্থাৎ গামাটা কি ছিল আয়তন প্রসারণ সহগ। তাহলে এটির পরিবর্তে আমরা গামা লিখতে পারি না, তাহলে আমরা গামা ইকুয়াল কি পেলাম যে 1 ডিভাইডেড T1। ভালো করে খেয়াল করো, তাহলে আমরা কি পেলাম যে 1 ডিভাইডেড T1। মোট কথা আমরা বুঝতে পারলাম যে গামার মানটা হচ্ছে কি 1 ভাগ টি, অর্থাৎ তাপমাত্রার ব্যস্তানুপাতিক। গামাটা কি আয়তন প্রসারণ, অর্থাৎ গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তন প্রসারণটা হচ্ছে কি তাপমাত্রার ব্যস্তানুপাতিক। তাহলে বোঝা যাচ্ছে যে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তনটা আসলে ধ্রুব সংখ্যা নয়, আয়তনটা আসলে কি ধ্রুব সংখ্যা নয়, এটি আসলে কিসের ব্যস্তানুপাতিক, টি এর ব্যস্তানুপাতিক। এটিকে আমরা এভাবে লিখতে পারি সরাসরি যে গামা ইকুয়াল 1 ডিভাইডেড টি, অর্থাৎ তাপমাত্রার মানটা যদি বাড়ানো হয় তাহলে কি হবে, আয়তন প্রসারণ কম হবে, আয়তন প্রসারণ কম হবে। আর তাপমাত্রার মান যদি কমানো হয় তাহলে আয়তন প্রসারণের মানটা কি হবে, বেড়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্লাসটি বুঝেছো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও, যদি বুঝে থাকো সেটি অবশ্যই জানিও। তবে ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।